F বা ফ অক্ষর দিয়ে ছেলে শিশুর বাছাইকৃত ইসলামিক নাম ও অর্থ সহ। ফজায়েল অর্থ ভাগ্যবান। ফাতেহ অর্থ বিজয়ী। ফাহিম অর্থ বুদ্ধিমান। ফাসিহ অর্থ বিশুদ্ধ ভাষী। ফাহাদ অর্থ চিতাবাঘ। ফাউজান অর্থ বিজয়ী। ফারদিন অর্থ ভালো বা খাঁটি লোক। ফজল অর্থ ভালো কাজ, শ্রেষ্ঠত্ব, সৌজন্য। ফারাজ অর্থ সান্ত্বনা। ফাইজান অর্থ অনুগ্রহ। ফালাহ অর্থ সফল। ফাইসাল অর্থ বিচারক। ফেরদাউস অর্থ জান্নাতের নাম, বাগান বা মনোরম স্থান। ফকর অর্থ সম্মান বা গর্ব। ফাতিন অর্থ সুশ্রী বা সুন্দর। ফজর অর্থ বহর। পাঁচ ওয়াক্ত নামাজের প্রথম ওয়াক্ত হচ্ছে ফজর। ফায়েক অর্থ অসাধারণ। ফুয়াদ অর্থ অনন অন্তর বা মন। ফাতাহ অর্থ যিনি সমস্যার সমাধান করেন। ফারুক অর্থ সত্য ও মিথ্যার পার্থক্যকারী। ফয়েজ অর্থ সম্পদ। ফুরকান অর্থ সত্য মিথ্যার পার্থক্য নির্ণায়ক। ফাতিন অর্থ উজ্জ্বল বা বুদ্ধিমান। প্রিয় বন্ধুগণ আমার, ভাইরা আমার, ইসলামিক সুন্দর সুন্দর নাম জানতে আমাদের এই চ্যানেলের সঙ্গে থাকুন। জাযাকাল্লাহু খাইরান ফিদ্দারাইন।